আজকে আমরা জানব একটি very much effective coaching model, যাকে আমরা আইস কোচিং মডেল নামে চিনি। এর মাধ্যমে আমাদের সেলস ম্যানেজার বন্ধুরা খুব সহজেই তার টিম মেম্বারদের পারফরমেন্স ট্র্যাকিং করতে পারবেন এবং এই পারফরমেন্স ইমপ্রুভমেন্টের জন্য কোচিং করাতে পারবেন। সো এই আইস মডেলে আসলে কিভাবে অ্যাপ্লাই করে? So ICE model, I for issue, C for consequence and E for expectation. তো আমরা কয়েকটি সিচুয়েশন দেখে নিই। ধরুন আপনার টিম মেম্বার কনসিস্টেন্টলি তিন মাস ধরে তেমন গ্রোথ দিচ্ছে না, তো আমরা এই আইস মডেল অ্যাপ্লাই করে তার সাথে কোচিং করব ফর পারফরমেন্স ইমপ্রুভমেন্ট। সো আমরা তাকে ইস্যু বলবো যে রহিম সাহেব, গত তিন মাস ধরে আপনার কোনো সেলসে গ্রোথ নেই, আপনার প্রতি মাসেই ফিফটিন পার্সেন্ট করে গ্রোথ দেওয়ার কথা ছিল, যার ফলে আপনার সেলস হওয়ার কথা ছিল বিশ লাখের উপরে, কিন্তু পনেরো থেকে ষোলো লাখের মধ্যেই আপনি ঘোরাঘুরি করছেন। এভাবে যদি আপনি কন্টিনিউয়াস গ্রোথ মিস করতে থাকেন, তাহলে আপনার ইয়ারলি ওয়াইটিডি অ্যাচিভমেন্ট হবে না এবং আমাদের টিম এই আপনার কারণে পিছিয়ে পড়বে এবং আমরা কিন্তু আমাদের ওভারঅল যে টার্গেট এটা আমরা অ্যাচিভ করতে পারবো না। এই হচ্ছে কনসিকুয়েন্স। দেন আমরা এক্সপেকটেশন। অ্যাজ এ এক্সপেকটেশন আমি চাই রহিম সাহেব আপনি আগামী মাস থেকে গ্রোথে চলে আসেন এবং এই গ্রোথে আসার জন্য আপনার টিমকে আপনি ক্লিয়ার মেসেজ দেন আর এই টিমের কি কি করণীয় আছে সেটি আপনি নিজে থেকে লিড দেন, যার ফলে যেন আপনার টিম আগামী মাস থেকে গ্রোথ অ্যাচিভ করতে পারে এবং ওয়াইটিডি যেন অ্যাচিভ হয়। সো এভাবে আমরা ক্লিয়ার এবং কনসাইজ ওয়েতে আইস মডেল অ্যাপ্লাই করে কোচিং করতে পারি। তো চলুন আমরা এখন আরেকটি এক্সাম্পল দেখি। এখানে সিনারিও হচ্ছে নতুন প্রোডাক্ট লঞ্চ করা হয়েছে, বাট আপনার এমপিওরা নতুন প্রোডাক্টের ফলো আপ নিচ্ছে না, যার ফলে নতুন প্রোডাক্টের খুব বেশি প্রেসক্রিপশন বের হচ্ছে না। রাজীব সাহেব, আপনার নিউ প্রোডাক্টের কিন্তু সেল ওরকম বাড়ছে না। আমি মার্কেট অ্যানালাইসিস করে দেখেছি আপনার নিউ প্রোডাক্টের যাদেরকে আপনি প্রেসক্রাইবার লিস্টে রেখেছেন ওই সমস্ত ডক্টরকে আপনি ঠিকমতো ফলো আপ করছেন না। অ্যাজ এ কনসিকোয়েন্স এই লো এবং পুয়ার ফলো আপের কারণে আপনার এই প্রোডাক্ট ডক্টরের মাইন্ডে কিন্তু মাইন্ড শেয়ার নিতে পারছে না, উপরন্তু কম্পিটিটর কিন্তু ঠিকই এই জেনেরিকের মাইন্ড শেয়ার তাদের ব্র্যান্ডের দিকে শিফট করে নিচ্ছে। আলটিমেটলি যদি আমরা এই মাসের মধ্যে একটা ভালো মাইন্ড শেয়ার ডক্টরের মাইন্ডে নিতে না পারি, এই ব্র্যান্ড কিন্তু আর কোনোদিন মার্কেটে ভালো জায়গা করতে পারবে না। তো কনসিকুয়েন্স বলা শেষ, এইবার আমরা এক্সপেকটেশন বলবো। রাজীব সাহেব, আপনি আগামী কাল থেকেই আপনার টপ ফিফটিন ডক্টর যাদেরকে আপনি এই ব্র্যান্ডের জন্য সিলেক্ট করেছেন তাদেরকে রেগুলার প্রতিদিন ফলো আপে রাখবেন এবং আমাদের এই ব্র্যান্ডের সাথে অ্যাসোসিয়েশন যতগুলো ইনফরমেশন আছে তাদের সাথে শেয়ার করবেন এবং রেগুলার টাচে রাখবেন। তো আশা করি এই সিম্পল এবং এই ইফেক্টিভ কোচিং মডেল আপনারা আপনাদের কর্মক্ষেত্রে ব্যবহার করবেন এবং এর থেকে সুফল পাবেন ইনশাল্লাহ।